আল্লাহ সব দিকে আছে, এই খেয়ালটা যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনার দ্বারা গুনাহ হবে না, এবং আপনি চব্বিশ ঘন্টা আল্লাহর ধ্যান ফিকিরে থাকবেন, আপনার সওয়াবও হইতে থাকবে এবং বেলায়েতের মাকামে আপনার মাকাম দিন দিন খালি উন্নত হইতেই থাকবে। এখন এটা অর্জন করা কেমনে? এটা অর্জন করা একটু কষ্ট আছে। তার মধ্যে এক নম্বর কাজ হলো, এটা অর্জন করতে হলে যে ধ্যান খেয়াল ফিকির সবসময় আল্লাহ দেখেন, শুনেন, বুঝেন, আল্লাহর সে চোখের, আল্লাহর কি বলে এলেমের বাইরে আমরা কেউ যাই না। এই ধ্যান খেয়ালটা চব্বিশ ঘন্টা আনতে হইলে কয়েকটা কাজ করতে হয়। তার মধ্যে একটা কাজ হলো হালাল খানা খাইতে হয়, রিজিক হালাল হইতে হয়। রিজিক কি হইতে বলেন তো? হারাম রিজিক মানুষকে আল্লাহ থেকে দূরে সরায় দেয়, আল্লাহর ধ্যান খেয়াল থেকে দূরে সরায় দেয়, হারাম রিজিকের প্রভাব। এই জন্য আমার দাদা বলতেন, হালাল গেজার ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, নামাজওয়ালা ডাক, রোজাওয়ালা ডাক। মুরব্বীরা চিনেননি নাকি? হ্যাঁ, কাতলার মানুষ কইতে চিনব। আপনি যদি সমাজে সম্মানিত হইতে চান, আপনি যদি সমাজে দামি হইতে চান, আপনি যদি সমাজে বড় হইতে চান, আছে না যে আমার সমাজে একটু সম্মান করুক, এরকম যদি কিছু হইতে চায়, আপনি চেয়ারম্যানই করণ লাগতো না, কিলাকিলি করণ লাগতো না, মারামারি করণ লাগতো না, কিচ্ছু করণ লাগতো না। আপনি আল্লাহরে বড় বলেন, আল্লাহরে প্রশংসা করেন, আল্লাহ আপনারে বড় বানাবে, আল্লাহ আপনার প্রশংসা করবে। ঠিক আছে? এই জন্য আমাদের যারা আকাবের ছিলেন, বুজুর্গ ছিলেন, কেউ কোনোদিন চেয়ারম্যান হয় নাই, কেউ কোনোদিন মেম্বার হয় নাই, কেউ কোনোদিন সমাজের নেতা হয় নাই, কিন্তু মেম্বার চেয়ারম্যানরা হ্যাগো সামনে আইয়া মাথা নিচে দিয়ে বয়ে থাকতো।
ঠিক।
কথা বলেন ঠিক না? আমি আমার দাদারে দেখছি, কত চেয়ারম্যান, কত এমপি, কত মন্ত্রী, ওনার পায়ের নিচে এমনি বয়ে রইছে। অথচ এইবারে কিচ্ছু না, এবারে শুধু আল্লাহরে ডাকে। কারে ডাকে বলেন তো? আল্লাহরে ডাকছে। এই জন্য আল্লাহ ওনাকে এত বড় বানাইছে যে বাংলাদেশের সব আলেম ওলাম গাউস কুতুব দুনিয়ার মানুষ আখেরাতের সব মানুষ ওনার সামনে এসে সাধারণ বেশি বসে থাকতো। আল্লাহ ওনাকে এত বড় বানায় দিচ্ছে। কেন? কারণ উনি আল্লাহকে বড় বলে স্বীকৃতি দিছে চব্বিশ ঘন্টা, এখন আল্লাহ ওনাকে বড় বানায় দিচ্ছেন, বড় বলে স্বীকৃতি দিচ্ছেন। তা আপনিও যদি বড় হইতে চান, প্রশংসনীয় হইতে চান, পবিত্র হতে চান, তাহলে আপনি আল্লাহরে পবিত্র বলেন, তাহলে আল্লাহ আপনাকে পবিত্র বানায় দিবে। ঠিক আছে না? আল্লাহরে জপেন, আল্লাহ আপনাকে বড় বানায় দিবে। পারবেন না ইনশাআল্লাহ? আরেকটা স্মরণ হলো চব্বিশ ঘন্টা ধ্যান ফিকির খেয়াল একমাত্র আল্লাহ।
গুনাহ করতে গেলেও আল্লাহর কথা স্মরণ হয়, গুনাহ না করতে গেলেও আল্লাহর কথা স্মরণ হয়, বসতে গেলেও আল্লাহর কথা স্মরণ হয়, খাইতে গেলেও আল্লাহর কথা স্মরণ হয়, বাজারে গেলেও আল্লাহর কথা স্মরণ হয়, চলতে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, ঘুমাইতে গেলে আল্লাহর কথা স্মরণ হয়। এটা হলো চব্বিশ ঘন্টা ধ্যান ফিকির খেয়াল, আল্লাহর ধ্যান ফিকির খেয়াল তৈরি হওয়া। এটা ফরজ না, এটা নফল। বাকি রাখতে পারলে ভালো। কি ভালো? হাদিসের ভাষ্য অনুযায়ী কেউ যদি নফল ইবাদতের পাবন্দ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেলায়েতের মাকামে পৌঁছায় দেন, আল্লাহ তাআলা তাকে ওলি বানায় দেন। কথা বুঝাইতে পারলাম? দেখেন, আপনি যদি গুনাহ ছেড়ে দেন জাহান্নাম থেকে বাঁচবেন। জান্নাতে যাইতে হইলে ফরজ ওয়াজিবগুলি ঠিকমতো আদায় করতে হবে। আপনি ফরজ ওয়াজিব আদায় করেন না, শুধু গুনাহ থেকে বাঁচলেন, তাহলে জাহান্নাম থেকে বাঁচবেন কিন্তু জান্নাতে যাইতে পারবেন না। গুনাহ থেকে বাইসা জাহান্নাম থেকে মুক্তি পায়া জান্নাতে যাইতে হইলে ফরজ ওয়াজিব ঠিকমতো আদায় করতে হবে। আর হাসরের মাঠে যদি নবীর সুপারিশ পাইতে হয় তাহলে সুন্নতে মুআক্কাদাগুলি ঠিকভাবে আদায় করতে হবে। জান্নাতে যাইবেন কিন্তু সুন্নতে মুআক্কাদা আদায় করলেন না, তাহলে হাসরের মাঠে নবীর সুপারিশ পাবেন না। নবীর সুপারিশ পাইতে হইলে সুন্ন ফরজ ওয়াজিবের পরে সুন্নতে মুআক্কাদা আদায় করতে হবে। এরপরে দুনিয়ার হায়াতে যদি আল্লাহর ওলি হইতে হয়, আল্লাহর বন্ধু হইতে হয়, তাহলে সুন্নতে মুআক্কাদার পরে নফল ইবাদতগুলি সঠিকভাবে আদায় করতে হবে। আপনি ফরজ আদায় করেন, ওয়াজিব আদায় করেন, সুন্নত আদায় করেন, গুনাহও ছেড়ে দিছেন, তাহলে জাহান্নাম থেকে বাঁচবেন, জান্নাতে যাইবেন, নবীর সুপারিশও পাইবেন, কিন্তু নফল পড়েন না, তাহলে দুনিয়ার হায়াতে আপনি আল্লাহর ওলি বন্ধু হইতে পারবেন না। আল্লাহর ওলি বন্ধু হইতে হলে নওয়াফিলের পাবন ঠিকমতো করতে হয়। লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা উহিব্বা ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। লম্বা হাদিস। আল্লাহ রসুল বলেন, আল্লাহ বলেছেন, বান্দা যখন নফল ইবাদত করে তখন আমার খুব কাছাকাছি চলে আসে, এত কাছে আসে যে হাত্তা উহিব্বা, একটা পর্যায়ে যে আমি আল্লাহ তাকে মহব্বত করা শুরু করে দেই, আমি আল্লাহ নিজে তাকে ভালোবাসি।
কিসের মাধ্যমে বলেন তো? এই নফল করলে একটা লাভ, আল্লাহর ওলি হওয়া যায়। এখন কেমন হুজুর আল্লাহর ওলি হওয়াটা দরকার কি? জান্নাতে তো যাইতেই পারবো, সমস্যা কি? ফরজ ঠিক আছে, ওয়াজিব ঠিক আছে, নবীর সুপারিশ ঠিক আছে, তো ওলি না হলে সমস্যাটা কি? সমস্যা নাই, কিন্তু কিছু ক্ষতি আছে। ক্ষতিটা কি? ক্ষতিটা হইলো যদি কোনো বিপদে পড়ে যান দুনিয়ার হায়াতে, আল্লাহর ওলি না হইলে এই বিপদ থেকে উদ্ধার পাওয়া কঠিন হয়ে যাবে। কথা বুঝাইতে পারলাম ভাই? আপনি শুধু এটাই না, আপনার যদি কোনো অভাব হয়ে গেছে তাহলে আল্লাহর ওলি হইলে আল্লাহ অভাব দূর করে দিব। আপনার দুনিয়ার যত প্রয়োজনীয় যা কিছু আছে, আপনি যদি ওলি হইতে পারেন তাহলে আপনার সব কিছুর ইন্তজাম আল্লাহ করে দিবেন। এটা দুনিয়ার হিসাব। আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে যদি সম্পর্ক আপনার গভীর হয়, তার সাথে যদি আপনার বন্ধুত্ব ভালো হয়, তার সাথে যদি আপনার যোগাযোগ ঠিক থাকে, সে যদি আপনার বন্ধু হয়, আপনিও তার বন্ধু হন, তাহলে দেখবেন আপনার এই দুনিয়ার হায়াত আর কোনো কিছুর অভাব হবে না। কারণ তার কাছে বাংলাদেশে সব সম্পদ আছে। হ্যাঁ যদি কয় এটা আমার বন্ধু, এর এক কোটি দিয়া দে, এর কিছু আইব যাইব? কথা বলেন। কিন্তু আপনার লেগে তো এক কোটি আপনার পুরা দুনিয়া চলবো, সারা জীবন চলবো আপনার, ঠিক না? তো আল্লাহ বলে বান্দারে আমি তো পৃথিবীর সকল সম্পদের মালিক, তো তোকে তোর দুনিয়া দিছি সাময়িক সময়ের জন্য ব্যবহারের লেগে, মূল মালিক তো তোরা না। মূল মালিক যদি আমরা হইতাম তো রেডিলে কবরে যেতাম। মূল মালিক না দেখি তো কবরে লয়ে যেতে পারি না, দিয়া যেমন লাগে ফলাফাইন করে, কথা কোন ঠিক না? তা আমি তো মালিক হইলাম কেমনে? তবে আমি তো মূল মালিক না, মূল মালিক কে? আল্লাহ। আল্লাহ আমাকে ব্যবহারের জন্য দিচ্ছেন। কবান্দা তুই আমারে আমারে বন্ধু বানায় নে, আমাকে আপন বানায় নে, আমি পৃথিবীর সকল সম্পদের মালিক, বন্ধু হয়ে গেলে যেই সময় যা চাবি আল্লাহ, আমি আল্লাহ তোকে তাই দিব। এই কিছু লাভ আছে আল্লাহর ওলি হইলে। এই জন্য চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করা, এটা যদিও ফরজ না নফল, কিন্তু অর্জন করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেলায়েতের মাকামে পৌঁছায় দিবেন, আল্লাহ আপনাকে ওলি বানায় দিবেন। এবং চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারলে আপনার দ্বারা জীবন আর কোনো গুনাহ হইব না। কথা বুঝাইতে পারলাম? কি হইব না কোন তো? কেন আপনি যেখানে যাইবেন।